সকালের এই নীরব মুহূর্তগুলো যেন আমার নিজের সঙ্গে একটু সময় কাটানোর সুযোগ। সবাই যখন ঘুমিয়ে, আমি একা একাই বারান্দায় বসে থাকি। এক কাপ চা, একটু ফুর্তি, এই ছোট ছোট জিনিসেই তো সুখ লুকিয়ে থাকে। আজও একটা ব্যস্ত দিন, কিন্তু দিনটা শুরু করলাম নিজেকেই ভালোবেসে। বাসায় যেহেতু আমার মেহমান আছে, তো আমি হচ্ছে সবার আগেই ঘুম থেকে উঠে গেছি আর সবার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। তো সবার আগেই বাসায় যেহেতু সবাই চা খায়, তো চাটাই বসিয়ে নিলাম। তারপরে হচ্ছে যে যেটা খাবে সেটাই তৈরি করব। তো এখনো হচ্ছে কি আমি মোটামুটি রেডি করে রেখে দিছি, কিন্তু কেউই ঘুম থেকে উঠে নাই। যেহেতু আমি উঠে গেছি, আমার ক্ষুধাও লেগে গেছে, তো ভাবলাম যে আমার ব্রেকফাস্টটা আমি একা একা আমার মতন করে আমি করে ফেলি। তো আজকে হচ্ছে আমি চা খাবো, সাথে হচ্ছে পাউরুটি ছিল, যেটা হচ্ছে আমি একটু বাটার দিয়ে টোস্ট করে নিব, যেটা পরে আমি মধু দিয়ে খাবো। তো আমি এটা দেখা যায় প্রতিদিন খাই না, তবে মাঝে মাঝে আমার এইভাবে করে ব্রেকফাস্ট করতে ভালোই লাগে। তো আজকে ভাবলাম যে এইভাবেই আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করি। সকালের নীরবতা আমার কাছে এক ধরনের আশ্রয়। যখন পুরো ঘর ঘুমিয়ে, আমি একাই বারান্দায় বসে থাকি। চায়ের কাপটা হাতে নিয়ে মনে হয় নিজের সঙ্গে একটু সময় কাটানোর সুযোগ পেলাম। আজও কিন্তু অনেক কাজ, অনেক দায়িত্ব, তবুও দিনটা শুরু করলাম এক কাপ চা আর একটু ফুর্তি দিয়ে। এই ছোট ছোট সুখগুলোই তো আমার জীবন। সবাই যখন ঘুম থেকে উঠে, তখন থেকেই শুরু হয় আমার আসল দিনের যুদ্ধ। ঘর গুছানো, বিছানা ঠিক করা, ধুলো মুছা, সব যেন একটা নীরব দায়িত্ব। কেউ হয়তো দেখে না, কেউই বলে না কিছু, তবুও আমি করি, ভালোবাসা থেকেই করি। এই সংসারটাকে আমি প্রাণ দিয়ে ভালোবাসি, তাই এর যত্ন নেওয়া যেন নিজের আত্মার যত্ন নেওয়ার মতোই।
আজ সবার জন্য অনেক কিছুই রান্না করলাম। মাঝে মাঝে মনে হয় নিজের জন্য কিছুই রাখিনি, শুধু দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। তবুও একটা আত্মতৃপ্তি কাজ করে যখন দেখি সবাই পেট ভরে খাচ্ছে, হাসছে, তখন মনে হয় এই না হয় জীবনের সার্থকতা। মায়ের, স্ত্রীর, গৃহিণীর এই নীরব ভালোবাসাই তো সংসারের প্রাণ। বিকেলটা একটু শান্ত, সব কাজ শেষ করে নিজের সঙ্গে একটু বসি, ভাবি আজ সারাদিনে আমি নিজের জন্য কি করলাম। আসলে এটাই তো সব নারীর গল্প, নিজেকে ভুলে যাওয়া, সবাইকে খুশি রাখার চেষ্টায় নিজেকে সবটুকু উজাড় করে দেওয়া। তবুও খারাপ লাগে না, কারণ আমি জানি এই আমি কাউকে নিশ্চিন্তে একটা পৃথিবী দিচ্ছি। সন্ধ্যায় সবাই ঘরে ফেরে, তখনও আমার কাজ থেমে থাকে না। আজ বানালাম বাসার সবার জন্য সিঙ্গারা, নিজের হাতে বানানো, মমতায় ভরা। এই রকম সন্ধ্যাগুলো আমার কিন্তু বেশ প্রিয়, যেখানে সবাই একসাথে বসে খায়, হাসে। আমি পুরো রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারাও চাইলে সেম রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারেন। শুধু স্বাদ না, ভালোবাসাটাও কিন্তু এর মধ্যে মেশাতে হবে, তাহলেই রান্না হবে নিখুঁত। একদিন আমি সবাইকে সিঙ্গারা বানিয়ে খাওয়ালাম, আর আমার এই রেসিপিতে বানানোর পর থেকেই বাহির থেকে আমি আর সিঙ্গারা কিনে খাই না। তো কিভাবে আপনারাও একদম বাহিরের থেকেও মজা, একদম পারফেক্ট সিঙ্গারা তৈরি করবেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো সবার প্রথমে আমি কিভাবে আলুটা কেটে নিলাম আপনারা তো দেখলেনই। এখন আমরা আলুর পুরটা করে নিব, একদমই সহজ। আর এই রেসিপিতে আপনার সিঙ্গারা বানাতে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে, মানে এত ইজি রেসিপি। তো সবার আগে আমি পেঁয়াজটাকে একটু হালকা ভাজা দিয়ে তার মধ্যে 5 ফোড়ন দিয়ে দিয়েছি। এইটা চাইলে স্কিপ করতে পারবেন, এমনিতেও আমি এটা দেই না, আজকে কেন যেন মনে হলো দিলাম তাই দিয়েছি। তো এরপরে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, সেটা হচ্ছে সবার আগে কাঁচামরিচ দিব, তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, একটু গরম মশলা, লবণ, এগুলো দিয়ে আমি হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে একটু কষিয়ে পানি দিয়ে ঢেকে দিব। জাস্ট আলুটা সিদ্ধ হবে আর পানিটা শুকিয়ে গেলে উঠাই ফেলবো। আর এটা করতে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট লাগবে, এর থেকে বেশি কিন্তু সময় লাগবে না। আজকের রান্নাটা আমি বারান্দায় বসে করতেছিলাম। এত সুন্দর ওয়েদার, আর হচ্ছে সন্ধ্যার আগের সময়টা মানে এত সুন্দর থাকে, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন আকাশটা কি পরিমাণ সুন্দর আজকে। গ্রীষ্মকাল যে বুঝাই যায় না, মনে হয় যে কোনো শরৎকালের একটা সন্ধ্যা, সূর্য ডোবার আগ মুহূর্ত। আমার আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি হচ্ছে এটা নামিয়ে নিচ্ছি। আর এটা হতে হতে আমি হচ্ছে ডোটা বানিয়ে নিয়েছিলাম। অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে ডো বানাই সেভাবেই বানিয়েছি। জাস্ট যখন আমরা সিঙ্গারার জন্য বানাবো তখন তেলের পরিমাণটা বেশি দিব, আর অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করব। এছাড়া আর কোনো কিছু নাই। আমি যেহেতু লেট হয়ে যাচ্ছিল তাই ডোটা বানানোর আজকে দেখাতে পারি নাই। আপনারা যদি দেখতে চান নেক্সট ভিডিওতে অবশ্যই দেখিয়ে দিব। তো এরপরে আপনারা কিভাবে সিঙ্গারার শেপটা দিবেন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
সিঙ্গারার যে ভাঁজটা আছে এটা আসলে বলে বোঝানো সম্ভব না। আমি ভিডিওটা কিন্তু একদমই স্লোভাবে করে যাচ্ছি, যাতে আপনারা খুব ইজিলি বুঝতে পারেন যে ঠিক আমি কিভাবে সিঙ্গারার ভাঁজটা দিলাম। আর আমি সিঙ্গারার সাইজগুলো বানাচ্ছি, আগে যে 2 টাকা করে সিঙ্গারা পাওয়া যেত ছোট ছোট, যেগুলো এখন 10 টাকা 12 টাকা করে বিক্রি করে, ঠিক এইরকম মিনি মিনি না একদম তার থেকে একটু বড় সাইজের করে সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো বানিয়ে আমি ভেজে নিব। আর ভাজা তো নর্মাল ডুবো তেলে যেভাবে ভাজি সেভাবেই ভাজলেই হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট লাগবে আমাদের হচ্ছে এই সিঙ্গারাগুলো ভাজতে। তো ভাজার পর কেমন হয় সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দোকানের থেকেও কিন্তু হাজার গুণ মজা বাসার এই সিঙ্গারা, একদম স্বাস্থ্যসম্মত। আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতেছি, বাসায় কিন্তু ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন আর অবশ্যই আমাকে ধন্যবাদ দিতে ভুলবেন না। দিনটা শেষ, শরীর ক্লান্ত, মনও কিছুটা অবসন্ন, তবুও বুকের ভেতর কোথাও একটা শান্তি কাজ করে। এই যে একটা গোছানো সংসার, হাসি মুখে সন্তানের মুখ দেখা, প্রিয় মানুষদের সেবা করা, সবকিছু মিলিয়ে মনে হয় এই তো জীবন। জটিল, ক্লান্তিকর, কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমি গর্বিত যে এই সুন্দর জীবনের আমি একজন নীরব নির্মাতা।